আজকে সারাদিনটাই অনেক বৃষ্টি, তাই বিকেলবেলা এখানে বসে বসে ভাবছিলাম এই বৃষ্টিতে যদি একটু বাইরে বের হওয়া যেত।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা।
এই যে রেডি হয়ে বের হয়ে পড়লাম, বাইরে এসে দেখিও বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছিল।
আমি তোমাকে গড়ি দিন জুড়ে শতবার।
আমার কিন্তু এই গুড়ি গুড়ি বৃষ্টি বেশি ভালো লাগে।
রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে ছলনা, এ হৃদয় ভেঙে গেলে যেন কি তা লাগে না, লাগে না জোড়া,
সন্ধ্যার পর চলে আসলাম রমনা পার্কে। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, বৃষ্টিতে একটু ভিজলাম। প্রিয় মানুষের সাথে বৃষ্টিতে ভিজতেও কিন্তু অনেক ভালো লাগে।
লাগে না, লাগে না জোড়া।
আর আমি তো একটু পর পর শুধু আমাকে বলে যে আস্তে আস্তে হাঁটিস, আবার পাচার খাইস না, কারণ আমার কিন্তু ঢপ করে পাচার খাওয়ার অভ্যাস অনেক রয়েছে।
আমার পথে তোমার ছায়া পড়লে আড়াল করে,
বৃষ্টি আসলে সব থেকে বেশি মনে পড়ে স্কুল লাইফের কথা। যে সময় স্কুল ছুটি দিত তখন বান্ধবীরা ভিজে বৃষ্টিতে বাসায় চলে আসতাম, ব্যাগ ট্যাগ সব ভিজে যেত।
থমকে সে যাবে জীবন গতি, সে কি তোমার অজানা?
কি সুন্দর সেই দিনগুলো। স্কুল ছুটির পর যখন আমরা বাসায় আসতাম, বৃষ্টিতে ভিজে আসতাম, তখন আমার পিছনে কিন্তু এই ছেলেটা ছিল, সুদেব নামের ছেলেটা।
রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে ছলনা,
তখনকার দিনগুলো খুবই সুন্দর ছিল। আর সেই ছেলেটাই হলো এখন আমার জীবনসঙ্গী, যার সাথে এখন আমি বৃষ্টিতে ভিজি।
এ হৃদয় ভেঙে গেলে যেন কি তা লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া।
এই যে আমি ফুলের দোকানের সামনে থেকে যেতেছিলাম, সুন্দর একটা ফুলের ভিডিও নিয়ে নিলাম। এত সুন্দর ফুলগুলো, ফুল তো দেখলে কার না ভালো লাগে। এই যে বৃষ্টিতে কাক ভেজা দিয়ে তারপর চলে আসলাম ফুচকা খেতে।
শ্রাবণ বেলায় তোমারই কথা ভেবে বিষণ্ণ এ মন, আশার পথে দিয়েছি পাড়ি যেথা তোমার বিচরণ, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে ছলনা,
প্রিয়জনের সাথে বৃষ্টিতে বসে ফুচকা বা তুমি যাই খাও সব কিছুই কিন্তু বেশি মজা লাগে। আর আমি বাহিরে গেলে ফুচকা আমার খেতেই হবে, কারণ ফুচকা আমার অনেক পছন্দের। শুধু আমার না, প্রতিটা মেয়ের কাছেই ফুচকা অনেক বেশি পছন্দের। আমি কিন্তু মিষ্টি ফুচকার থেকে ঝাল ফুচকা বেশি পছন্দ করি। ফুচকা তাও হবে আবার মিষ্টি, সেটা কি কোনো কথা? অনেকেই দেখে মিষ্টি ফুচকা খায়, কিন্তু আমার কাছে একটুও ভালো লাগে না।
এ হৃদয় ভেঙে গেলে যেন তিতা, লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া।
তারপর চলে আসলাম স্যুপ খেতে। যেহেতু বৃষ্টিতে ভিজেছি, একটু গরম গরম স্যুপ খেলে ভালো লাগবে। কোনো জিনিস ভালো না লাগলে আমার মুখের ভঙ্গিতেই বোঝা যায় যে সে জিনিসটা কেমন লাগে, কিন্তু না, এখানে কিন্তু স্যুপটা মজার ছিল।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা।
মোটামুটি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, কিন্তু এক কাপ চা কিন্তু না খেলে নয়। এরপর চলে গেলাম গরম গরম দুধ চা খেতে করালিগারের। এই যে চা নিয়ে বসেও পড়লাম।
আমি তোমাকে গড়ি দিন জুড়ে শতবার।
এভাবেই আজকের এই বৃষ্টির দিনটা আমার শেষ হলো। সবাই ভালো থাকবেন, টাটা।